আসসালামু আলাইকুম, Sifat Learning Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। যেহেতু সাম্প্রতিক তাই একটু কঠিন মনে হলেও মনোযোগ দিয়ে দেখবেন, যাতে দেখতে দেখতে মুখস্থ হয়ে যায়। আশা করছি সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করা যাক। সম্প্রতি কোন দেশ পরীক্ষামূলকভাবে বাংলাদেশে জলবিদ্যুৎ রপ্তানি শুরু করছে? উত্তর হবে নেপাল। স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশ কোন দেশের সাথে সমুদ্র বাণিজ্য শুরু করে? পাকিস্তান। বৈশ্বিক জিডিপির কত শতাংশ এপেক জোটের সদস্য রাষ্ট্রগুলো থেকে আসে? প্রায় ষাট শতাংশ। দু হাজার চব্বিশ সালে উনিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. সময় আঠারো থেকে উনিশ নভেম্বর। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন কবে? বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি হতে চলেছেন কে? ক্যারোলিন লেভিট, সাতাইশ বছর বয়সী। আজারবাইজানের শতকরা কত ভাগ রপ্তানি আয় জীবাশ্ম জ্বালানি থেকে আসে? প্রায় নব্বই ভাগ। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কাকে নিয়োগ দিয়েছেন? রবার্ট এফ কেনেডি জুনিয়রকে। দু হাজার চব্বিশ সালে বর্ষসেরা সাংবাদিকতার পুরস্কার পেয়েছেন কে? প্রথম আলোর উপসম্পাদক এ কে এম জাকারিয়া। নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনে কত বছরের কর অব্যাহতি দিয়েছে অন্তর্বর্তী সরকার? দশ বছর।
দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর এর নতুন নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এর অবস্থান হচ্ছে মিরসরাই, চট্টগ্রাম। টি টোয়েন্টিতে এক বছরে সবচেয়ে বেশি বার দুইশো বা তার বেশি রান করার বিশ্ব রেকর্ড গড়েছে কোন দেশ? উত্তর হবে ভারত। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান হিসাবে কাকে নিয়োগ দিয়েছেন? তুলসী গ্যাবার্ডকে। দেশের সর্ববৃহৎ film city Bangabandhu Sheikh Mujib film city এর নতুন নাম কি? Bangladesh film city. এভাবে পরবর্তী ভিডিওগুলো দেখতে প্লিজ সাবস্ক্রাইব করবেন Sifat Learning Academy. সবাইকে ধন্যবাদ।